মেয়েদের লাইন ছিল, মেয়েদের লাইনে গিয়ে দড়িতে হাত দিয়ে চলে এসেছি। পুরো কাঁঠালের হাট বসেছে এখানে। বুকের ভেতরটা একটু হলেও ভয় লাগছে। আসল মজা তো এখানে হচ্ছে।
আমরা কিন্তু এখানে রথ দেখতে আসছি, রথ দেখতে আসছি বলেই মেয়ে দেখছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটা বাজে প্রায় 2টো, আর আজকে আমরা যাচ্ছি আমাদের মেদিনীপুরের সব থেকে বড় রথযাত্রা উৎসব মহিষাদলে। আর শুনেছি মহিষাদলে নাকি দুপুর 3টে থেকেই রথ টানা শুরু হয়ে যায়, তাই আমাদের হাতে আর বেশি সময়ও নেই। তাই চলো একবার রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা রেডি হয়ে এবার বাড়ির বাইরে চলে এসেছি। এবার অটো ধরতে হবে, অটোতে চেপে যাবো সিটি সেন্টার। অটো চলে এসছে, এবার অটোতে উঠতে হবে। তো বন্ধুরা সিটি সেন্টার চলে এসেছি, এবার এখান থেকে আমাকে বাস ধরতে হবে। দেখতে দেখতে Brajalalchak বাস স্ট্যান্ডও চলে এসেছি, আর সৌমেন আর প্রবীরও উঠে পড়েছে বাসে। বন্ধুরা আমরা এখন পৌঁছে গেছি kapasaria bus stand, আর আমার সাথে এই যে আছে সৌমেন আর প্রবীর দুজনে। এবার আমাদের এখান থেকে যেতে হবে Toto অথবা বাসে চেপে, তারপর আমরা পৌঁছাবো Mahishadal bus stand. ভাই Weather টা সেই লাগছে বল,
আমি তো ভাবছিলি যা জোর বৃষ্টি হওয়ারে
সেই অ্যাটমসফিয়ার, জায়গা আছে। চলো তো ভাই এই যে আমরা Toto তে উঠে পড়েছি। চলো ভাই। তো বন্ধুরা আমাদেরকে এখানে নামতে হয়েছে মহিষাদলে মোড়ে, কারণ বেশি ভিড় হওয়ার কারণে এখান থেকে Toto সামনের দিকে যেতে দিচ্ছে না, তাই আমাদেরকে এখানে নেবে। এবার কিছুটা হাঁটতে হবে, তারপরে আমরা পৌঁছাবো ওখানে। বন্ধুরা মনে হচ্ছে আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে, অনেক দূরে নামিয়ে দিয়ে Toto চলে গেছে, কিন্তু এখন দেখছি টোটোগুলো ওই দিকেই যাচ্ছে।
This is business.
Gita cinema hall মহিষাদলে খুব বিখ্যাত। এখানে কলেজে যারা পড়তে পড়তে আসে তারা প্রায় সময় এখানেই ঘুরে টুরে যায়।
সত্যি? 100% সত্যি।
শুধু সিনেমা দেখতেই আসে এখানে, আর কিছু নয়, অন্য কিছু ভেবো না। আর এই যে এটা হচ্ছে Mahishadal bus stand, এবং এই সামনের রাস্তাটা সোজা চলে গেছে একদম তমলুক। এখান থেকে আমাদেরকে এখনো 1-2 কিলোমিটার হেঁটে যেতে হবে, আর তার আগেই দেখো কিরকম ভিড় এখানে। এই যে চারিদিকে ভিড়।
এখান থেকেই মেলা স্টার্ট হয়ে গেছে, চারিদিকে দোকানপত্র বসে গেছে। এই যে মেয়েদের জিনিসপত্র কেনা দোকান, খাওয়ার দোকান বসে গেছে সামনে। আর এই যে আমরা একদিক দিয়ে যাচ্ছি আর একদিক দিয়ে লোকজন সব কাঁঠাল ফাটাল কিনে নিয়ে বাড়ি যাচ্ছে। এখান দেখছি মেয়েদের জিনিসপত্রই বেশি পাওয়া যাচ্ছে মেলাতে। এই যে গুজিয়া, ফাস্টফুড সব একসাথে। হ্যাঁ, আমার জুতো ছিঁড়ে দে তুই। ভিড়টা দেখো ভাই, এই যে এটা হচ্ছে Mahishadal Raj College. এই কলেজে 3 বছর পড়েছি, এখানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আর এই দেখো ওর সামনে, এখানে সামনে রাস্তায় ভিড়টা দেখো শুধু একবার, আলাদাই ক্রেজ এই মহিষাদলের রথ নিয়ে, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে সামনে এটা হচ্ছে Mahishadal Raj high school. আর এইখান থেকে আমাদের যেতে হবে এবার ডান দিকে, এই পুলের ওপরে উঠতে হবে। এই যে এখানে বিভিন্ন ধরনের মূর্তি পাওয়া যাচ্ছে, মাটির তৈরি সব। এখন এই পুলের ওপর থেকে নামলাম, আর এখানে পেছনে ভিড়টা দেখো শুধু, এই যে, আর সামনেও এই যে, এই হচ্ছে সামনের ভিড়।
সামনেরটা দেখাও।
ও ভাই, পুরো এখানে পার্টিশন করে দিয়েছে, একদিক থেকে লোকজন যাবে আর একদিক থেকে লোকজন আসবে, ঠিক এইভাবে। একটু জলই খেয়ে নি। নেল পলিশ বিক্রি হচ্ছে 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
এ ভিতরে চলে আসছি বলি ফুলপাড়িয়া।
তোর বউয়ের জন্য একটা নিয়ে নে,
না ছাড়, বউ রাগ করবে, বউ এরকম কমাদামি করে না।
কি বেশি দাম পড়বে। সামনের দিকে যাচ্ছি তত আরো ভিড় বেড়ে যাচ্ছে, ঠেলাঠেলি করে যেতে হচ্ছে। ওই যে সামনে রথ দাঁড়িয়ে রয়েছে, এখনো টানা শুরু হয়নি। তখন পরে বুঝতে পারলাম যে রথ টানা শুরু হয়ে গেছে অলরেডি।
রথ যে জায়গাটা থেকে টেনে নিয়ে গেছে সেই জায়গাটা দেখো একবার।
পুরো কাদা প্যাচ প্যাচ করছে এই যে। আর এই দেখো চারিদিকে মানুষজন ছাদের ওপর থেকে চারিদিক থেকে উঠে উঠে দেখছে। এই যে এই ভিড়ের মধ্যে বয়স্ক লোকজন এসেছে। সবাই এমনি এমনি সামনে এগিয়ে যাচ্ছি, হাঁটতে হচ্ছে না। যদি আমার রথের দড়িটা একবার ছুঁয়ে নি। দড়িটা কোথায় গো?
আনন্দ করছেন সব ঠিক আছে, কিন্তু আপনারা রথের যখন
ঠিক আছে, মেয়েদের লাইন ছিল, মেয়েদের লাইনে গিয়ে দড়িতে হাত দিয়ে চলে এসেছি। আবার আবার রথ টানা শুরু হয়ে গেছে। আর এইদিকে দেখো, ওই যে আসল মজা তো এখানে হচ্ছে, যে যার পারছে জামা টামা ছিঁড়ে ফিড়ে এক অবস্থা খারাপ। আর ও দেখো পেছনটা নেই, বাকি পুরোটা আছে জামা ওর।
এখন দাঁড়িয়ে রয়েছি আমাদের গুন্ডিচা মন্দিরে, অর্থাৎ Jagannath দেবের যে মাসির বাড়ি, এই যে,
যেটা একদম মহিষাদলের কৈলাস মন্দিরের বিপরীতে অবস্থিত। এখানেই Jagannath দেব আজ থেকে শুরু করে 8 দিন থাকবেন এবং এই 8 দিনের প্রত্যেক দিনই সকাল সন্ধে এই মন্দিরে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। তোমাদের বলে রাখা ভালো, 250 বছরের পুরনো এই রথের সূচনা করেছিলেন রানী Janaki দেবী 1776 সালে। তখন এই রথের চূড়ার সংখ্যা ছিল 17টি, তবে এখন সেটা কমে গিয়ে হয়েছে 13টি এবং এই রথে মোট চাকার সংখ্যা 34টি, যেখানে Jagannath দেব এবং মদন গোপালজিউ বিদ্যমান।
এইটা ভালো হয়েছে। তো বন্ধুরা, রথ টানা কমপ্লিট হয়ে গেছে আর Jagannath তার মাসির বাড়িতে ঢুকে গেছে। আর এবার আমরা যাচ্ছি হেঁটে হেঁটে মহিষাদলের যে রথ, সেই রথের মেলাতে। অ্যাকচুয়ালি আমাদের যে রাজার গড় আছে মহিষাদলের, ওই রাজার গড়ের প্রাঙ্গণেই অনুষ্ঠিত হয়। এই যে এটাই হচ্ছে মেলায় ঢোকার রাস্তা। এই যে আমরা এখন যাচ্ছি জুরাসিক পার্কের ভেতর দিয়ে। আজ যে প্রথম দিন বলে এত ভিড় নাকি বলতো?
এখানে অনেক দূর দূর থেকে মানুষজন যেমন দোকান নিয়ে আসেন, তেমন অনেক মানুষজন আবার এই মহিষাদলের রথের মেলাতে ঘুরতেও আসেন।
এই যে এটা হচ্ছে পুরনো রাজবাড়ি, যেটা এখন সংস্কারের কাজ চলছে। মেলায় ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি গোপালজিউয়ের মন্দিরে। এটাই হচ্ছে Mahishadal rajbari গোপালজিউয়ের মন্দির।
এই মন্দিরও প্রতিষ্ঠা করেছিলেন 1774 সালে রানী Janaki দেবী। আর রথ টানার আগে এই মন্দির থেকেই মদন গোপালজিউ এবং Jagannath দেব পালকিতে করে গিয়ে রথে আরোহণ করেন। আর এই মন্দিরের সামনেই পুজোর ডালি কেনার দোকান রয়েছে, যেখান থেকে তোমরা ডালি কিনে পুজো দিতে পারবে। এবং সামনের রাস্তাটা সোজা চলে গেছে রাজবাড়ির দিকে।
সব পাখি এখানে। এইগুলো হচ্ছে এই মেলার মূল আকর্ষণ, যেখানে সব ধরনের পাখি পাওয়া যাবে।
এগুলা কি রে?
এই যে,
ময়ূরপঙ্খী।
এখানে তোমরা অনেক ধরনের কুকুর ছানাও দেখতে পেয়ে যাবে।
আর এই সেই জায়গা যেখানে পশ্চিমবঙ্গের চারিদিক থেকে শুধু মানুষজন আসে কাঁঠাল কেনা বেচা করতে এই রথের সময়। দেখো শুধু কত বড় বড় কাঁঠাল, পুরো কাঁঠালের হাট বসেছে এখানে। ভাই কত বড় দেখ, এই কি বাবা, এ মানে 50 কিলো হয়ে যাবে।
এই যে ভাইয়ের জন্য ধোসা রেডি হয়ে গেছে। ভাই এইবার ধোসা খাওয়া শুরু করবে। ভাই ধোসাটা খেয়ে বলো ধোসা টেস্টটা কেমন হয়েছে।
ও সেই ভালোবাসা, এত ভালোবাসা চোখে দেখা যায় না।
খাবি?
না না না
না ভাই, আমি খাবো না। এই যে কাকিমা আমাদের জন্য লস্যি বানাচ্ছে।
শেষ। লস্যি 0% নেই।
বাবা, প্রচুর মিষ্টি লস্যিটা, খুব একটা খাস নয়, কুলফির মতো লাগছে, আর প্রচুর বরফ। সৌমেন আমাদের বিলটা মেটাচ্ছে 200 টাকার নোট দিয়ে। এখন চোখে মুখে একরাশ দুঃখ চলে গেল।
Control, control.
এই যে তিনটে টিকিট কেটে নিয়েছি, এবার নাগরদোলায় উঠতে হবে। এই নাও তিনটে তিনটে। ওই ফার্স্ট টাইম আজকে নাগরদোলাতে উঠছি, আর বুকের ভেতরটা একটু হলেও ভয় লাগছে, দেখা যাক কি হয়। আচ্ছা, সম্ভবত মনে হচ্ছে এর পরেরটাতে আমরা উঠবো। আর সৌমেনেরও আজকে ফার্স্ট টাইম। এই দেখো দুজনের অবস্থা দেখো কেমন হয়ে আছে। কি রে সৌমেন, মুখ শুকিয়ে আছে কেন তোর?
ওই
সত্যি ভাই ভয়ও লাগছে, কি হবে জানি না, দেখা যাক, সবই ওপরওয়ালার হাতে।
চলো চলো, নেমে যা নেমে যা,
চালু হয়ে গেছে,
ফিতে দে রে।
চালু হয়ে গেছে গাড়ি। ও ভাই সেই এক্সপিরিয়েন্স হয়েছে। আমরা এখন একদম টপে রয়েছি, পাটে পাটে সবাইকে নামাচ্ছে, আমরা পরপর নামবো। এই যে Mahishadal Raj College, আর এই যে মেলার পুরো জায়গাটা। আমাদের 50 টাকা শেষ হয়ে গেছে, এবার নামতে হবে নিচে। মেলায় অনেক সবাই মিলে এনজয় করলাম, এবার বাড়ি যেতে হবে। এই মেলাতে যে এসেছি, এই মেলাতে সব কিছু তো ভালো লেগেছে, কিন্তু কোন জিনিসটা বেশি খারাপ লেগেছে?
একটাও পছন্দের মতো মেয়ে দেখতে পাইনি।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা, সৌমেনের কিছু বলবি?
আমার তো এত এমনিতে তো ভিড়, তার উপরে সব থেকে একটা খারাপ জিনিস সেটা হচ্ছে লস্যি, ওটা আমার খুব বাজে লাগছে।
মূল্যবান মতামত পেয়ে গেছি আমরা, তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
মেয়ে দেখা,
আর সৌমেনের আরো একটা মূল্যবান মতামত আছে, যেটা সৌমেন বলবে।
এই যে সবাই বলে রথ দেখতে গেছে না মেয়ে দেখতে গেছে, আমরা কিন্তু এখানে রথ দেখতে আসছি, রথ দেখতে আসছি বলেই মেয়ে দেখছি, এরকম নয় যে মেয়ে দেখতে এসছি বলে রথ দেখছি, এরকম নয় কিন্তু।
तू साला भोला दिखता है लेकिन है एकदम होशियार हो। लुच्चा।
2,000 years later.
তো বন্ধুরা আমরা এবার বারসুন্দুরা আবারও চলে এসেছি, আর এবারও এসেছি Toto তে করেই। আর Toto তে করে নিল 20 টাকা করে।
কারণ ওদের নাকি নিয়ম আছে 8টার পরে 10 টাকা থেকে 20 টাকা হয়ে যায়, আর আমাদেরকে 10 টাকার জায়গায় 20 টাকা দিতেই হলো, কি আর করা যাবে। তো চলো এবার এখান থেকে বাস ধরতে হবে, তারপর আমাদেরকে বাড়ি যেতে হবে।
এই যে আমাদের বাসও চলে এসছে, মনে হচ্ছে প্রচুর ভিড় রে।
এই যে বাসের এখন এই ভিড়, আর আমি দাঁড়িয়ে আছি একদম গেটের ধারে। So man cook. তো বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি, আর এবার আমাকে একটু ফ্রেশও হতে হবে। আর যতটা সম্ভব তোমাদেরকে চেষ্টা করেছি পুরো রথের মেলাটা ঘুরে ঘুরে দেখানোর। তো যদি ভালো লেগে থাকে তো like, share, comment and subscribe করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।